হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকের ভিডিওটা একটু অন্যরকম। এটা হচ্ছে আকাশ আর এটা হচ্ছে আমার বোন। এখানে ফর্ম ফিল আপ হচ্ছে আর কিসের জন্য হচ্ছে তোমাদের সাথে শেয়ার করছি। চলো ভিডিওটা দেখতে থাকো। আজ রবিবারের 27 তারিখ আর আজকে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম সবাই একসাথে। দেখো সবাইকে কেমন লাগছে অবশ্যই জানাবে। আর চলো একসাথে যাচ্ছি, কোথায় যাচ্ছি কেন যাচ্ছি তোমাদেরকে শেয়ার করছি। দেখো আমরা সবাই চলে এলাম গাড়ির কাছে আর এখানে থেকে আমরা যাব এখন আমতলা। আমতলা চলে এসেছি।
হ্যাঁ,
এবার এখান থেকে মালা ফুল নিয়ে নেব।
পিকচার দেবেন মালা ঠাকুরকে দেবে?
না না, ওই রেজিস্ট্রির জন্য।
ও তাহলে একটু মোটো এরকম করে দাও।
একটু ছোট দেখে দিলে মনে হয় ভালো হয়।
ছোট এরকম না, এরকম বা এরকম আছে, আরো মোটা।
ওটা বড্ড ছোট না।
কোনটা লাগবে? এতে গোলাপ সাজানো আছে, লাল গোলাপ এখানে ভালো আছে। ও 10 টাকা।
এও 10 টাকা। কোনটা ভালো লাগছে বল? দুটো ওদেরকে বড় দিই, একটু বড় দেখে দাও, এই এটা দাও।
ফুলটাও ভালো।
ওটা আবার ডান্ডিটা বড্ড আলাদা আলাদা আলাদাই থাক।
ও না, সিঙ্গেল সিঙ্গেল, দুজন দুজনকে দিয়ে দেবো। এটা কি আলাদা দেবো না কেটে দিচ্ছি? এটা গোলাপের দেবো।
টাকাটা আমি দেবো বলে আমাকে টাকা মূল্যও নেই।
আমাদের ফুল মিষ্টি নেওয়া হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি আমতলা চৌরাস্তার দিকে।
ভিডিওটা করছি ভালো।
দেখো আমরাও চলে এসেছি আর আকাশের বাড়ির তরফ থেকে সবাই চলে এসেছে। আর আমি কোথায় এসেছি তোমরা এবার বুঝতেই পারছো, ভিডিওতে দেখে বুঝতে পেরে গেছো অনেকেই। আজ হচ্ছে আমার বোন আর আকাশের রেজিস্ট্রি আছে, সেই জন্য চলে এলাম রেজিস্ট্রি অফিসে। এটা হচ্ছে আকাশের দিদি, আমাদেরও দিদি হয়। আর এদিকে তুষার ফুল মিষ্টি নিয়ে দাঁড়িয়ে আছে, আর এদিকে তিথি বসে আছে, দেখছে কেমনভাবে রেজিস্ট্রি হয়। আর এদিকে সবাই ওয়েট করছি, এখন দেরি আছে সেই জন্য ওয়েট করছি আর ছবি তুলে নিচ্ছি। ওইদিকে যে বেবি গার্ল নিয়ে দাঁড়িয়ে আছে উনি হচ্ছে আকাশের জামাইবাবু, মানে আমাদেরও জামাইবাবু। এদিকে আরও অনেকেই আছে, সবাইকে তো চিনি না, সবার সাথে যেন পরিচয় করিয়ে দেওয়া হয়নি। আর এখন মা, আকাশ, বোন তিনজনে মিলে ছবি তুলে নিচ্ছে।
আর এটা হচ্ছে বোন আর আমার দুজনেরই বান্ধবী প্রিয়াঙ্কা, সবাই তো চেনো অনেকেই। আর এদিকে মা বসে আছে, বোন ওয়েট করছে, সবাই মিলে ওয়েট করছি, যখন হবে তখন আমাদের ডাকবে সেই জন্য। এখন সাইন করা হচ্ছে, ওরা দুজনে মিলে সাইন করছে আর সবাই সাক্ষী দেবে, সেই জন্য সবাই অপেক্ষা করছে, যখন বলবে তখন সাক্ষী দেবে সেই জন্য। প্রথমে মা সাক্ষী দিচ্ছে, এদিকে সবাই এক এক করে সাক্ষী দিয়ে নেবে।
বলছি, তুমি বলো, আমি শুভঙ্কর মণ্ডল, বিষ্ণুপুর থানার অন্তর্গত পূর্ব ভাষা গ্রাম নিবাসী দেবেন্দ্রনাথ ভৌমিক মহাশয়ের কন্যা ঝুমকি ভৌমিককে আজ থেকে তিনজন সাক্ষীর উপস্থিতিতে বিশেষ বিবাহ আইন অনুযায়ী
আমি শুভঙ্কর মণ্ডল, বিষ্ণুপুর থানার অন্তর্গত পূর্বভাষা গ্রাম নিবাসী দেবেন্দ্রনাথ ভৌমিক মহাশয়ের কন্যা ঝুমকি ভৌমিককে আজ থেকে তিনজন সাক্ষীর উপস্থিতিতে বিশেষ বিবাহ আইন অনুযায়ী বিবাহের রেজিস্ট্রি
বিবাহ রেজিস্ট্রি করিলাম এবং ঝুমকি ভৌমিককে সবার উপস্থিতিতে স্ত্রী হিসাবে গ্রহণ করলাম।
এবং ঝুমকি উপস্থিতিতে স্ত্রী হিসেবে গ্রহণ করলাম।
তুমি বলো, আমি ঝুমকি ভৌমিক বিষ্ণুপুর থানার অন্তর্গত চণ্ডী গ্রাম নিবাসী কার্তিক মণ্ডল মহাশয়ের পুত্র শুভঙ্কর মণ্ডলকে আজ থেকে তিনজন সাক্ষীর উপস্থিতিতে স্ব ইচ্ছায় বিবাহ রেজিস্ট্রি করিলাম এবং শুভঙ্কর মণ্ডলকে সমস্ত সাক্ষীর উপস্থিতিতে স্বামী হিসাবে গ্রহণ করলাম। শুনতে পেয়েছেন? প্রণাম করতে হয় না, আগে বাবা মা, আগে বাবা না, ভালো কথা, আমি হাজার হাজার দিয়েছি না, ঠিক আছে, ভালো করে।
কর কর।
এবার তুমি মালা বদল করতে হয়। এবার মালাটা দাও, মালাটা পরাতে হবে, একে অপরের মালাটা পরাবো, একে অপরকে মালাটা পরাতে হবে।
তুষার দে তো মালাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রথমে যা ছেলেকে পড়াও, হ্যাঁ, আর উলু দাও, উলু দাও, উলু হ্যাঁ, পড়াও, তুমি পড়াও।
যেদিকে দেখবি
হ্যাঁ, এইবার আবার খুলে ভিতর থেকে তুমি একে পর পর পড়াও, ভিতর থেকে, হ্যাঁ, পড়াও, দুবার হলো।
দুজনেই দেখ।
একবার।
তাহলে কটা নেবো তারপর পরে।
হ্যাঁ, মানে বিয়েটা করো। হ্যাঁ, ওটা দাও। এইবার তোমরা ছবি তোলো, আমাদের এইদিকে হয়ে যাবো। ঠিক আছে,
ধর ধর ধর, ছবিটা তুলো।
25 বছর ধরে দিচ্ছি, 1999 সাল থেকে।
নিয়ে ওইটা ধর, হাতটা ধরো।
হ্যাঁ, এতদিন কি করলি আবার?
হ্যাঁ, নে, চলে।
এখন হবে।
বাড়ি পরে নিয়ে নাও, ওরকম।
এরকম আছে কেন? এত করে খা খা।
আমি একটা
No, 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 no. আমি পুরোটা বলি, যদি ইয়ে হয়, অসুবিধা হয়, ওই জন্য।
একটা পাবো বেশি করে পাবো।
আজ রবিবার 27 জুলাই 2025 তারিখে ওদের রেজিস্ট্রি ম্যারেজ কমপ্লিট হলো। আর সবাই আশীর্বাদ করো যেন ওরা ভালো থাকে, সুখে থাকে, এইভাবে হাসি খুশিতে থাকে সব সময়। আমরা ওখানে সব কিছু কমপ্লিট করে এরপর বেরিয়ে এলাম আমতলা। আর এখন যাব আমরা কালী মন্দিরে। এরপর আমরা বাড়ি চলে এসেছি। আর এখন হচ্ছে বাবার ছবিতে বোন মালা মিষ্টি দিয়ে প্রণাম করে নিচ্ছে। আজ ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আজ এই পর্যন্তই।